কসবায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। দুর্যোগ পূর্বাভাস প্রস্তুতি, বাঁচায় প্রাণ ক্ষয়ক্ষতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কসবায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ফায়ার সার্ভিস কর্মীদের মহড়া প্রদর্শন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দশ মার্চ সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদ চত্বরে কুটি চৌমুহনী ফায়ার সার্ভিস স্টেশনের ওয়ারহাউস ইন্সপেক্টর খালেদ মোহাম্মদের নেতৃত্বে অগ্নিকাণ্ডের ঘটনায় বিচলিত না হয়ে কিভাবে আগুন নেভানো যায় সে বিষয়ে প্রত্যক্ষ ও অগ্নি নির্বাপক মহড়া প্রদর্শন করেন ফায়ার সার্ভিসের কর্মীরা। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি গোলাম সারোয়ারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আহমদুল্লাহ, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, গণমাধ্যম কর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
তাদের মূলত তাদেরকে জানানোর জন্য যে এই জিনিসগুলো করলে আমাদের দুর্যোগের যে কোনো সময় আমরা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে পারি। আর যদি প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েও যায়, তখন বলা চলে, বলতে গেলে বৈশাখ মাস থেকে আপনাদের এপ্রিল পর্যন্ত এই সময়টুকু, এই সময়ে দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অগ্নিকাণ্ড ঘটে।
হাততালি হবে একটা হাততালি। বাসা বাড়িতে কি এভাবে আগুন জ্বলবে? এভাবে কিন্তু সিলিন্ডার এভাবে আগুন জ্বলবে না। এটা শুধুমাত্র সাহস বৃদ্ধি করার জন্য, যেটা বলতেছিলাম, আগুন লাগলে কি হয়, আমরা ভয় পেয়ে যাই। আগুন কিন্তু ছোটই থাকে, ভয়ে আমরা ছোটাছুটি করি, এদিক সেদিক যাই, সাহায্যের জন্য আবেদন করি, ততক্ষণ আগুন বড় হয়ে যায়। এটা সাহস বৃদ্ধি করার জন্য বাসা বাড়িতে কাঁথা, কম্বল, চটের বস্তা যাই থাকবে সেটা পানিতে ভিজাবো এবং হচ্ছে সিলিন্ডারকে কভার করে দেবো। বাতাস ঢুকবে না বা অক্সিজেন পাবে না, আগুন কি হয়ে যাবে, নিভে যাবে। এটা কি আর কোনো পদ্ধতি আছে? আর কোনো পদ্ধতি দেখাবেন? দেখান, আর কোনো পদ্ধতি থাকলে দেখান। বস্তা দিয়ে, বস্তা দিয়ে বাড়ি দিয়ে। বেশিরভাগ মানুষের বাসায় কিন্তু গ্যাস সিলিন্ডার আছে, কিন্তু আমরা কিন্তু জানি না, আমরা নিজেরা লাগানোর পদ্ধতিও জানি না, এটা কিভাবে লাগাইতে হয়, খুলতে হয়, সেই জিনিসটা সম্পর্কে কিন্তু আমরা অবগত না। কারণ আমরা
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।